জঙ্গলে মঙ্গল, আর আজকে মঙ্গলের খোঁজে যাত্রা আমাদের গহীন জঙ্গলে। আর আমার সাথে ছিল আমার বন্ধু জামাল। আর জামালের পঙ্খিরাজ নিয়ে ছুটতেছি আমরা বিদ্যুতের গতিতে। কিছুক্ষণ ছোটাছুটির পরে চলে আসছি আমরা সেই গহীন জঙ্গলে। বিশাল খাড়া পাহাড় বেয়ে আমরা উঠতেছি। এটা এতটাই পাহাড় যে সামনে গেলে যে কেউ ভয় পাবে। এই ভয়ে ভয়ে আমরাও যাচ্ছি। যেহেতু আমাদের সাথে পঙ্খিরাজ ছিল, আমাদের কোনো ভয়ের আর কারণ নেই, তাই আমরাও চলে যাচ্ছি বিদ্যুতের গতিতে সেই গহীন জঙ্গলের ভিতরের দিকে। এ কি, এটা আবার কি? সামনে এত বড় গেট, এটা আবার কিসের গেট? এটা তো কোনো সাধারণ কোনো গেট নয়, এটা কিভাবে খুলতে হবে? এই অসাধারণ গেটটা খুললো আমার বন্ধু জামাল। জামালের পঙ্খিরাজ নিয়ে সাঁই সাঁই করে আমরা ভিতরে ঢুকে পড়লাম। ভিতরে বিশাল একটা ঘর, যে ঘরে চারপাশে জঙ্গল আর জঙ্গল, জানালা খুললে শুধু জঙ্গল, পাহাড়, পাহাড়ের মাঝে হারিয়ে যাবেন। অসাধারণ একটা প্লেস। ছুটির দিনে মনোরম পরিবেশে পরিবার নিয়ে ঘোরার জন্য পারফেক্ট একটা প্লেস। অনায়াসে যে কেউ এখান থেকে ঘুরে যেতে পারবেন। হাতের নাগালে রামগড়ের বাজারের পাশে হচ্ছে এই অসাধারণ রিসোর্ট। চাইলে আপনি পরিবার নিয়ে অনায়াসে এখান থেকে ঘুরে যেতে পারবেন।